আজকের ভিডিওটা আমার সেই সকল ছোট্ট বন্ধুদের জন্য যারা কেবল নতুন ভাগ শেখা শুরু করেছ। তোমাদের ভাগ শিখতে হলে দুই থেকে দশের ঘরের নামতা মুখস্থ করতে হবে। দুই দিয়ে আটকে ভাগ করতে হবে, তাহলে দুইয়ের ঘরের নামতা আমাদের আট পর্যন্ত মুখস্থ। দুই এককে দুই, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, চার দুগুণি আট। পরের অঙ্কে তিন দিয়ে নয়কে ভাগ করতে বলা হয়েছে, তাহলে আমরা তিনের ঘরের নামটা নয় পর্যন্ত পড়বো। তিন এককে তিন, তিন দুগুণি ছয়, তিন তিরিককে নয়। নয়ের নিচে আমরা নয় দেব, দিয়ে লাস্টে ভাগ শেষে একটা শূন্য দেব। এখন চার দিয়ে আমাদের ষোলোকে ভাগ করতে বলা হয়েছে। চারের ঘরের নাম তো আমরা ষোলো পর্যন্ত পড়ব, যেহেতু চার বড় এক ছোটো, তো একটা সংখ্যা নিলে হবে চারে চারে ষোলো। এখন পাঁচ দিয়ে কুড়িকে ভাগ করতে বলা হয়েছে। পাঁচের ঘরের নাম তো আমরা কুড়ি পর্যন্ত পড়বো। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি। ভাগ শেষে একটা শূন্য দেব। পাশাপাশি সংখ্যার ভাগ আছে আঠারো ভাগ দুই। এখন দুইয়ের ঘরের নামতা আমরা আঠারো পর্যন্ত পড়ব। দুই একে দুই, দুই দুগুণি চার, তিন দুগুণি ছয়, চার দুগুণি আট, পাঁচ দুগুণি দশ, ছয় দুগুণি বারো, সাত দুগুণি চোদ্দো, আট দুগুণি ষোলো, নয় দুগুণি আঠারো। তাহলে আঠারোকে ভাগ করলে, দুই দিয়ে ভাগ করলে আমাদের ভাগফল হচ্ছে নয়। তারপর আমাদের চব্বিশকে তিন দিয়ে ভাগ করতে বলা হয়েছে। এখন তিনের ঘরের নামটা চব্বিশ পর্যন্ত পড়তে হবে। তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিনকে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতে একুশ, তিন আটটা চব্বিশ। তাহলে হচ্ছে তিন আটটা চব্বিশ, ভাগফল আট। এখন আঠাশকে চার দিয়ে ভাগ করতে বলা হয়েছে। চারের ঘরের নামটা আমাদের আঠাশ পর্যন্ত পড়তে হবে। চার একে চার, চার দুগুণে আট, তিন চার বারো, চার চারে ষোলো, চার পাঁচা কুড়ি, চার ছক চব্বিশ, চার সাতটা আঠাশ। তাহলে আঠাশ, চার সাতটা আঠাশ, ভাগফল হচ্ছে সাত। পরবর্তী ভাগটা আছে তিরিশ ভাগ পাঁচ। এখন পাঁচের ঘরের নামটা আমাদের তিরিশ পর্যন্ত পড়তে হবে। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছক তিরিশ। উত্তর আমাদের ছয়।